কিরে, বাবা তো মারা যাওয়ার অনেক দিন হলো, তো জমির ভাগগুলো করবা না?
হ্যাঁ, আমাদের দুই ভাই বেশ খুশি আছি এইভাবেই।
তোমার ভাই তো সারাদিন খায় আর ঘুরে বেড়ায়, তুমি তো সংসারের সব কাজ করো। তোমার ভাই যেটাই চাই সেটাই দাও। আর আমি কতদিনই বলছি একটা সোনামালা বানিয়ে দাও। আজকে যদি জমির ভাগ না করো তাহলে আমি আর তোমার সংসার করব না।
আরে এইসব তুমি কি বলতেছো? আমার বাবা মারা যাওয়ার আগে বলে গেছে দুই ভাইয়ে মিলেমিশে করে থাকবি।
ধুর, তুমি তোমার ভাইকে নিয়ে থাকো, আমি চলে গেলাম।
না, দাদাকে গিয়ে বলি দুই হাজার টাকা লাগবে। দাদা দুই হাজার টাকা লাগবে আমাকে আজকে। দাদা,
হ্যাঁ ভাই বল।
দাদা আমাকে দুই হাজার টাকা লাগবে এক্ষুনি।
হঠাৎ কইরা অতগুলো টাকা কি করবি?
দাদা কলেজের ফিস দেবো, টাকাটা দাও তাড়াতাড়ি।
ভাই আমার কাছে অতগুলো টাকা নেই, যা এখান থেকে,
কি বলছো দাদা, টাকা নেই মানে? কালকে তো দেখলাম বৌদির কাছে পঞ্চাশ হাজার টাকা, আর আজকে বলতেছো টাকা নাই। আমাকে দুই হাজার টাকা লাগবে, এক্ষুনি লাগবে।
যা তো এখান থেকে, ভেজাল করিস না, এমনিতে আমার মন মেজাজ খুব খারাপ, যা।
টাকা দিবি না তো চলে গেলাম আমি।
যে ভাইকে কখনো খালি হাতে ফিরাই দেই নাই, সে ভাইকে আজকে খালি হাতে ফিরাই দিলাম।
কিরে manoj, এদিকে শোন। আরে ভাই, রাজু দোকান দিয়ে ফেলাইছে মাইকের, তা তোমার দিক না যদি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান লাগে তাহলে মোক একবার জানাইস বা রাজুক জানাইস। হ্যাঁ, মানে মাইকের দোকান নতুন দিছিস তো, মানে এলাং এত মানে জানে না মানছি, তাই মানে দেখালুম তো। বল তাহলে কেমন আছিস?
আজকে যদি জমির ভাগ না করো তাহলে আমি আর তোমার সংসার করব না। ধুর, তুমি তোমার ভাইকে নিয়ে থাকো, আমি চলে গেলাম।
আরে manoj, তোর বউ না আগে ভালো ছিল, হঠাৎ করে এমন কেন হলো?
জানি না রে, বলতো এখন কি করা যায়?
শোন ভাই, তোকে আমি একটা কথা বলি, দেখ আমিও তোকে অনেক দিন থেকে চিনি আর আমাকেও তুমি অনেক দিন থেকে চিনিস। দেখ ভাই, আজকাল দিন ভালো না, আর তোর ভাইকে আছে না কখনো আলাদা করিস না।